ইয়েস, এটাই সান্ডার বাচ্চাটা।
ওই দেখেন ট্রেন যাচ্ছে গাইস।
এটাই হইতেছে সেই জায়গা যেখানে অনেকেই মারা গেছেন।
কাকা এখানে পানি দুর্গন্ধ, মোটামুটি পানিটা লাইক এমনি না, মুখ খোলা আমগো দেখান আছে না ফেস তোরে কুকুরগুলা পুরাই ধরছে।
কুকুরগুলার থেকে এই শানটাকে, মানে এটা কোনো শানটা না, এটা একটা গুই সাপ, এই সাপটাকে বাঁচানোর জন্য গাড়ির কারণে এবং কুকুরের কারণে পার হতে পারছিল না। আমরা চেষ্টা করেছি সেটাকে পার করে দেওয়ার, কিন্তু তারপরও দেখলাম কুকুরগুলো এটাকে বারবার ডিস্টার্ব করছে। যাই হোক, এটা ওর মতো জায়গায় চলে গেছে। এখন আমরা আমাদের গন্তব্যস্থলে যাই।
এই যে একটা রোগী আছে আমার সাথে, প্রাকৃতিক একটা পরিবেশে আসছি, সব সময় মাস্ক টাস্ক পরে থাকে। এটা আসলে ভিন গ্রহের থেকে আমদানিকৃত। আচ্ছা একটু লাইক এমনি না, মুখ খোলা আমগো দেখান আছে না ফেস তোরে এই সব সময় এরকম করে ঘরের মধ্যে মাস্ক পরে থাকে। করোনা ভাইরাস এটা তো পায় না, কিন্তু অন্য কিছু ওগুলারে অ্যাটাক করবে। এখানে ট্রেন যাচ্ছে গাইস, অনেক দূর কিন্তু এখান থেকে তো বোঝা যাচ্ছে না। কি পরিবেশ, ও মাই গড। হ্যাঁ ও এখানে sarigat এ ঘোরার লেগা মানে প্রচুর পরিমাণ মানুষ আসে। আর বিকালবেলা কি কন কাকা? না আমরা তো মনে করেন না প্রায় ঘুরবাক থাকি তো প্রায় ঘুরি, আমরা আইছি এটা দেখতে। আমরা অনেকক্ষণ ঘোরার পর দেখলাম যে এই জায়গাটা খুব শান্তিপ্রিয়।
এত সৌন্দর্যের মাঝখানেও একটা ফারাক আছে, সে এইখানে গোসল করতে এসে অনেকেই কিন্তু মারা গেছে। যদিও রিসেন্টলি কিছু বছরের মধ্যে কোনো মারা যায়নি, কিন্তু সাঁতার কাটতে না পারা মানুষ যখন এখানে নামে, এক ফ্রেন্ড আরেকজনকে ধরার সময় অনেকেই ধরে ডুবে মারা যায়।
গাইস এরকম একটা পরিবেশে আমরা এখন গোসল করব। একটা সম্ভাবনা আছে যে জ্বর আসার, বেশিক্ষণ গোসল করা যাইব না, বেশি হলে বিশ মিনিট নাকি?
আমরা দুইজনই সাঁতার পারি, আমাদের সাথে আরেকজন একটু কম সাঁতার পারে, বাট তারপরও এই সৌন্দর্যের মাঝখানে অনেকেই আসে ঘোরার এবং গোসল করার জন্য। আমরা প্রায় দুই বছর বয়স থেকে সাঁতার পারি, বাট বয়স থেকে পারলেও আমরা দুষ্টুমির ছলে এমন একটা জায়গায় নেমেছি যেখানে খুব কম পানি ছিল। আপনারাও যেখানে গোসল করুন না কেন, যদি অচেনা জায়গা হয় একটু সাবধান থাকবেন, কেননা অচেনা জায়গায় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেশি।
এখানে পানি দুর্গন্ধ, মানে এটা পরিষ্কার না, তবে ভিতরে ওই সাইডে গেলাম, পানি মোটামুটি ঠান্ডাও আর হইতেছে ক্লিয়ার, খুব সাঁতরানো হয়, তো এটা নিজের শরীরের জন্য খুব ভালো। এখন ভালো দিক দিয়ে তো লাভ নাই, বেশিক্ষণ থাকলে ঠান্ডা লাগবে এই আর কি। তবে চলো এখন ওঠা যাক। চলে যাচ্ছে এই জায়গা রেখে।
কারো কারো জীবিকা চলে এই নৌকা বেয়ে, কারণ সুন্দর জায়গায় বিকালের দিকে কিন্তু অনেক মানুষের সমাগম ঘটে। বাট এত সুন্দর পানি দেখে ঝাঁপিয়ে পড়বেন না, আমি আবারও বলছি, কেননা সতর্কতা করা এখন জরুরি, কারণ বর্ষাকাল চলছে।
আমরা অনেক খুঁজতে আছি আর ও আগে এসে বয়ে রয়েছে।
তো গাইস এইভাবেই চলে গেল আজকের আমাদের একটি দিন। তো গাইস কেমন লেগেছে ভিডিওতে অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করুন, লাইক করে দিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।